আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। সকাল বেলায় নদীর তীরে থাকতাম আমি বসে, সেই নদী যে আমার ঘরকে ভাসিয়ে নিল দূরে। সকাল বেলায় নদীর তীরে থাকতাম আমি বসে, সেই নদী যে আমার ঘরকে ভাসিয়ে নিল দূরে। চোখের সামনে শখের জিনিস চলে গেল ভেসে, চোখের সামনে শখের জিনিস চলে গেল ভেসে। এখন আমি কি যে করব ভাল লাগে না মনে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। শত্রু ভারত দেশের জন্য ডুবলো আমার দেশ, এই জুলুমের বিচার একদিন করবে আমার দেশ। শত্রু ভারত দেশের জন্য ডুবলো আমার দেশ, এই জুলুমের বিচার একদিন করবে আমার দেশ। ধৈর্য ধরে আছি আমরা পানি নামার আশায়, ধৈর্য ধরে আছি আমরা পানি নামার আশায়। পানি নামলে তোদের বিচার করব আমরা সবাই। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। আল্লাহ তুমি রহম করো এই ভয়াবহ থেকে, তুমি ছাড়া নেই যে কেহ আগলে নিবে বুকে। আল্লাহ তুমি রহম করো এই ভয়াবহ থেকে, তুমি ছাড়া নেই যে কেহ আগলে নিবে বুকে। তাকিয়ে দেখি চারিদিকে সবাই অসহায়, তুমি ছাড়া বানবাসীদের আর তো কেহ নাই। তুমি ছাড়া বানবাসীদের আর তো কেহ নাই। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। সকাল বেলায় নদীর তীরে থাকতাম আমি বসে, সেই নদী যে আমার ঘরকে ভাসিয়ে নিল দূরে। সকাল বেলায় নদীর তীরে থাকতাম আমি বসে, সেই নদী যে আমার ঘরকে ভাসিয়ে নিল দূরে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে। আমার একটা বাড়ি ছিল নদীর কিনারে, সেই বাড়িতে থাকতাম আমি অনেক আনন্দে।